আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমরা মনিটাইজেশনের জন্য কিন্তু আবেদন করতে পারি। এটা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আমরা মনিটাইজেশনের যেভাবে আবেদন করব খুব সিম্পল। আমি যে যে বিষয়গুলো লাগবে আমি প্রথমে বলি এবং এগুলো আমি দেখাই দিচ্ছি। আপনি প্রথমে প্রোফাইল বা পেজের যে লিঙ্কটা আছে লিঙ্ক লাগবে এবং যে লেখাটা লাগবে লেখাটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল বা আমার কমেন্টে আমি দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নিতে পারেন। তো আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব।
তো আমাদের প্রথমত আবেদন করার জন্য চলে যেতে হবে নিজের যে পেজ থাকে বা প্রোফাইল থাকে, সর্বপ্রথম হচ্ছে সেটার লিঙ্ক নিতে হবে। সেটার লিঙ্ক লাগবে সর্বপ্রথম এবং একটা স্ক্রিনশট, আপনি এই প্রোফাইলের একটা স্ক্রিনশট নেবেন। এরপর হচ্ছে আপনার যেটা আছে আপনার প্রোফাইলে একটি লিঙ্ক নেবেন। লিঙ্কটা কপি করার পরে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর নিচে প্রোফাইলে দেখেন এই যেখানে লেখা আছে help and support, help and সাপোর্টে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে রিপোর্ট অ্যান্ড প্রবলেম এখানে যাবেন। এখানে যাওয়ার পরে প্রোফাইলে যান বা মোবাইল আইডি করে এটা কাজ হবে না, এখানে দিতে হবে এই যে এইটা রিপোর্টে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম। এখানে যাওয়ার পরে আপনাকে এই যে এটা দিতে হবে ইনক্লাউড। এখান থেকে আপনি প্রোফাইল হলে প্রোফাইল, পেজ হলে পেজ, পেজে যাবেন। পেজে যাওয়ার পরে এখানে আপনি আমি যে লেখাটা দিচ্ছি লেখাটা আপনাদের আমি দিয়ে দেবো, আপনার লেখাটা দিয়ে দিবেন। এরপরে নিচে স্ক্রল করে এই যে আমি যে প্রোফাইলের লিঙ্কটা নিচ্ছি প্রোফাইলের লিঙ্কটা দেবেন এবং এই যে আপলোড আমার যে পিকচারটা, এই যে পিকচারটা দিয়ে দিলাম। তারপরে এই যে উপরে ডান পাশে উপরে কর্নারে এই পাশে যে থ্রি ডট মেনু আছে বা চিহ্ন, এখানে দিয়ে দিবেন। আর আমি যে লেখাটা লিখছি লেখাটা পাওয়ার জন্য আমার যে লিঙ্কে থাকা টেলিগ্রাম চ্যানেল আছে চ্যানেল থেকে নিয়ে নেবেন, কারণ কমেন্টে এত বড় ইয়া দিলে সমস্যা হয়। আপনারা এখানে এই যে পেয়ে যাবেন অনেক লিঙ্ক, যত আবেদন আছে ফেসবুকের বা যে কোনো বিষয়ের উপরে লিঙ্কে চাপ দিলে সরাসরি এখানে চলে আসবেন। এখানে চলে আসলে আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন,
তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে যাবেন। আর যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন। এইভাবে কিন্তু আবেদন করলে 24 ঘন্টার ভিতরে একটা রিপোর্ট দেবে বা আপনাদেরকে একটা নোটিফিকেশন দেবে যে আপনার আইডিতে কোনো প্রবলেম বা ইস্যু আছে কিনা বা মনিটাইজেশন দেবে কিনা। এই বিষয়টা জানলেই কিন্তু আপনারা শিওর হয়ে কাজ করতে পারবেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন।